নমস্কার বন্ধুরা, welcome to my channel Soumili's lifestyle. আজকে আমাদের রেসিপি একদম নতুন একটা রেসিপি। বাড়িতে বাসি রসগোল্লা থাকলে বানিয়ে নিতে পারেন এইভাবে এই নতুন রেসিপিটি। এই রেসিপিটি বাচ্চা বড় সবার পছন্দের এবং এই রেসিপিটি ডিনারে রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে আমি কয়েকটি rosogolla আগে থেকে ছিল সেগুলোকে ভালো করে ধুয়ে নিংড়ে এভাবে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিলাম। এরপর দিচ্ছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো। এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দেব হাফ চামচ মতো বেকিং পাউডার। এখানে কিন্তু আমরা কোনো রকম বেকিং সোডার ইউজ করব না। এবার এটাকে ভালো করে চেপে চেপে আমরা একটা ডো তৈরি করব। খুব ভালো করে স্মুথভাবে এটা মেখে নিতে হবে। ঠিক এইভাবে আমাদের ডোটা রেডি। এবার একটু হাতে তেল মেখে নিয়ে আমরা এগুলোকে ভালো করে এইভাবে চেপে চেপে, না হলে আমাদের বলগুলো ভাজার সময় ভেঙে যাবে, তো এইভাবে ছানার বল বানিয়ে নিলাম। এইভাবে আমি এক একটা করে বল তৈরি করে নিচ্ছি। আমাদের বলগুলো পুরো রেডি। এবার একটা প্যানে সাদা তেল দিয়ে আমরা বলগুলোকে ভেজে নেব। বলগুলোকে খুব হালকা হাতে ভাজতে হবে। এভাবে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আপনারা কোথা থেকে এই রেসিপিটি দেখছেন কমেন্ট করে আমাকে জানাবেন। আমাদের বলগুলো ভাজা এইভাবে হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমার আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি 50% সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এটাকে প্যানে দিয়ে হালকা ফ্রাই করে নিয়েছি। হয়ে গেছে আমাদের আলুগুলো। এবার আলুগুলোও তুলে নিলাম। একটা গ্রাইন্ডারে একটা বড় সাইজের টমেটো, 1 চামচ মতো নারকেলের গুঁড়ো আর কয়েকটা কাজু কিশমিশের দানা দিয়ে এগুলো পেস্ট করে নেব। এবার কড়াইতে 1 চামচ মতো সাদা তেল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে টুকরো টুকরো করে দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো তেজপাতা। এর ফ্লেভারটা যখন ছড়িয়ে পড়বে এবার আমি এর মধ্যে দেব 2 চামচ মতো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে যখন ফ্লেভার ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা আগে থেকে টমেটো কাজু বাদামের পেস্টটা দিয়ে ভালো করে কড়াইতে এগুলো কষাবো। হালকা আঁচে এই রান্নাটা আমরা করব। বেশ কিছুক্ষণ কষানোর পর সামান্য পরিমাণ আমি মিক্সি ধোয়া জলটা দিলাম।
এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু আদা বাটা আর একটু জিরে মৌরি বাটা। জিরে মৌরি বাটা দেওয়ার জন্য এই তরকারির স্বাদটা হবে দুগুণ। এবার দিচ্ছি হলুদের গুঁড়ো। বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন দেব আর দেব চিনি। চিনিটা আপনারা না চাইলে স্কিপও করতে পারেন। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। আমাদের মশলাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ঠিক এইভাবে থকথকে ছোলার ডালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবার আমি মিশিয়ে দেওয়া বাকি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো এবং ছানার বলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গরম মশলার গুঁড়ো, ঘি এবং ধনেপাতা সহযোগে পরিবেশন করতে পারবো ছানার ডালনা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।